আজকের প্রোগ্রামটি ছিল গুলশান থানা যুবদলের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দীর্ঘ সতেরোটি বছর যিনি এদেশের মানুষের জন্য এবং গণতন্ত্রের জন্য যিনি আপোষহীন সংগ্রাম লড়াই করে যাচ্ছেন বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য, তার অসুস্থ তার সুস্থতা কামনায় আজকের দোয়া মাহফিলে গুলশান থানা যুবদলের সদস্য সচিব মেহসাবিন ফারুক, যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন সহ সকলে এই মাহফিলে ছিলেন। আমরাই সেখানে এই মাহফিলে এসেছি ম্যাডাম যাতে দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে থাকে এবং দেশের মানুষের কাছে দোয়া চাচ্ছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, যিনি সুস্থ হয়ে আমাদের মাঝে থাকে। মহান আল্লাহ জানা যেন আগামী দিনে দেশের সেবা করতে পারে এবং আমাদের অভিভাবক যিনি আমাদের এই পনেরোটি বছর যিনি আমাদেরকে আগলে রেখেছেন, যিনি এই দেশের বলছি সাংগঠনিক কাজকাম কর্মকাণ্ড আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বেই চলছে। উনি যে নির্দেশনা দিবেন ইনশাআল্লাহ আমরা সেই নির্দেশনা অক্ষরে অক্ষরে পালন করব।
কতদিনে নির্বাচন হওয়া উচিত বা দাবি করছেন?
এটা আমরা তো আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, স্থায়ী কমিটির সদস্য থেকে সকলেই দাবি যে আগামী ডিসেম্বরের মধ্যেই একটা নির্বাচন হওয়া দরকার। কারণ এর পরবর্তী সময়ে যেমন বিভিন্ন সময়ে যখন এই দেশের ছয় ঋতুর দেশ, রোজা, এরপরে হলো রোজার পরে বর্ষা, এরপরে হলো পরীক্ষা, সকল মিলিয়েই একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, পরিবেশ পরিস্থিতি থাকে না। এর জন্যই কিন্তু আমরা সকলেই চাই বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ধরে ভোট দিতে পারতেছে না, বাংলাদেশের মানুষ উৎসব মুখর পরিবেশে ভোট দিতে চায় এবং উন্মুখ হয়ে তাকিয়ে আছে। তারা নির্দ্বিধায় নির্দ্বিধায় কেন্দ্রে যাবে এবং তাদের প্রিয় মার্কা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে ইনশাল্লাহ বিএনপিকে আবার বাংলাদেশের মানুষ ক্ষমতায় দেখতে চায় এবং বাংলাদেশের জনগণ এবং তরুণদের আইডল, তরুণদের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায়।
জনগণের চাওয়া বা আপনাদের কেমন নেতৃত্ব আশা করেন আগামী দিন?
জনগণ চায় সৎ নেতৃত্ব। আমি মনে করি আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন একদম সৎ, সততার আদর্শ তাকে আমরা ধারণ করি। দেশনেত্রী বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দেশপ্রেম এবং তার এই তাদেরই যোগ্য উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানে আগামী দিনে আমাদের আদর্শ এবং সৎ মানুষ, সৎ সৎ বাবার যোগ্য বাবার যোগ্য সন্তান জনাব তারেক রহমানেই কে বাংলাদেশের মানুষ আগামী দিনে বাংলাদেশের প্রধান বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় এবং তার প্রতি সকলে আস্থা রেখেছে। আমরা ইতিমধ্যে দেখেছি যেমন একশো শতকরা আপনি সেভেন্টি থেকে সেভেন্টি এইট পার্সেন্ট মানুষ জনাব তারেক রহমানের প্রতি আস্থা রাখতে চায় এবং আস্থা রাখবে, এটা আমাদের আশা। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আপনারা একত্রিশ দফার প্রত্যেকটি কথা জনগণের কাছে নিয়ে যান। আমরা যুবদল, আমরা একত্রিশ দফা জনগণের কাছে নিয়েছি। জনগণ সে একত্রিশ দফা চিন্তা ভাবনা করতেছে, একত্রিশ দফার প্রত্যেকটি কথা জনগণ নিয়েছে এবং তার কারণে একত্রিশ দফা বাস্তবায়ন হলেই কিন্তু এই যে ধরেন আমাদের ফ্যাসিবাদের প্রতি যে রাগ, অভিযোগ, অনুযোগ, আমার মনে হয় একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে সেই অনুযোগ অভিযোগগুলো আর থাকবে না। আর এটাই কিন্তু আমাদের প্রতি হিংসার জবাব দেওয়া হয়ে যাবে। আমি যতটুকু জানি, পড়েছি, জেনেছি, দেখেছি, এটা হলো মানে দেশ আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হওয়ার পরেই এই বাড়িটি দিয়েছে। তো এই বাড়ি তো ওনাদের নিজের বাড়ি, তো এই বাড়ি এখন ইনশাল্লাহ উনি যখন দেশে আসবে দেশে তখন এখানেই যেহেতু ওনাদের পাওয়া, ইনশাল্লাহ উনি ওইখানেই থাকবে। আমরা ভালো কাজ করি, ভালো কাজের সঙ্গে থাকি, ইনশাল্লাহ দেশনায়ক তারেক তারেক রহমানকে বাংলাদেশের মাটি ফিরিয়ে আনতে হবে এবং আগামী দিনের আগামী রাষ্ট্রের আমরা প্রধানমন্ত্রী হিসাবে ওনাকে দেখতে চাই। এবং তরুণদের উদ্দেশ্যে বলতে চাই, যোগ্য বাবার যোগ্য সন্তান, সৎ মানুষের সন্তান, আমাদের যিনি সৎ নেতা, বিগত সত্তরটি বছর আওয়ামী লীগ তার ফ্যাসিবাদ, বিভিন্ন আদালত, পুলিশের মাধ্যমেও চেষ্টা করেছে জনাব তারেক রহমানকে কলঙ্কিত করার জন্য। মহান আল্লাহ রব্বুল আলমীর অশেষ মেহেরবানিতে ইনশাল্লাহ জনাব তারেক রহমানের বিরুদ্ধে একটি মামলারও সাজা দিতে পারে নাই। একটা মামলা তদন্ত করে দেখতে পারে না উনি কোনো দুর্নীতির সাথে জড়িত ছিলেন না, উনি কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেননি, উনি আশ্রয় দেননি। আর এগুলো ছিল সমস্ত সাজানো নাটক। এই নাটকেই মহান রব্বুল আলমিনের অশেষ রহমতে সকল মামলায় উনি খালা পাঁচ তারিখে কিন্তু ফয়সালা হয়ে গেছে। আমি জনাব তারেক রহমানের নেতৃত্বেই আমরা সকলে ঐক্যবদ্ধ আছি এবং থাকব। আপনার সকলকে ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ।